আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ও ভাই বোনেরা, জব এভরিডে চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের বিকেলে আপনাদের জন্য নিয়ে এসেছি সিভিল সার্জন কার্যালয় যশোরের স্বাস্থ্য সহকারীতে শূন্যপদ আছে তালিকা। যেমন উপজেলার নাম অভয়নগর, এখানেও সর্বমোট শূন্যপদের সংখ্যা হচ্ছে 23টি। আপনারা ইউনিয়নের নাম এবং ওয়ার্ড নাম্বারের সাথে মিলিয়ে নেবেন। উপজেলার নাম বাঘারপাড়া উপজেলা, এখানে শূন্যপদের সর্বমোট সংখ্যা হয়েছে 12টি। উপজেলার নাম চৌগাছা, এখানে শূন্যপদের সংখ্যা হয়েছে 16টি। উপজেলার নাম ঝিকরগাছা, এখানে শূন্যপদের সংখ্যা রয়েছে সর্বমোট 19টি। উপজেলার নাম কেশবপুর, এখানে শূন্যপদের সংখ্যা হয়েছে 18টি। উপজেলার নাম মনিরামপুর, এখানে সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে মোট 33টি। যশোর সদর উপজেলায় সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে 29টি। উপজেলার নাম শার্শা, এখানে শূন্যপদের সংখ্যা রয়েছে 21টি। সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে 171টি। ভিডিওটি দ্বারা যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।